আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি তাইয়্যিবিনা ওয়া তাহিরিনা ওয়াল মাসুমিন আল আজমাইন। আজ সিলসিলায়ে কাদরিয়া রাজ্জাকিয়ায়ে মুস্তারশিদিয়ার his holiness Sajjada Nashin হুজুর পাক কিবলা ও কাবা সৈয়দনা ওয়া মালজানা ওয়া মুর্শিদানা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলা জাদ্দিহি নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে এই আরবের এই পূর্ণ ভূমিতে মদিনাতুল মুনাওয়ারা হযরত জনাবে মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাস মসজিদে নববী পাকের জিয়ারতের উদ্দেশ্যে যেই কাফেলাটি ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে যৌথভাবে যেই কাফেলাটি এসেছে, যেই কাফেলাটি আজ হিজ হলিনেসের মর্জি মোতাবেক, তিনারই হুকুম পাক মোতাবেক এবং তিনারই গাইডলাইন এবং মনিটরিংয়ে নজরদারিতে আমরা তিনারই ভক্তবৃন্দ গোলামেরা এই ঐতিহাসিক এই পূর্ণভূমি, এই গাদিরে খুম, এই ঐতিহাসিক এই ময়দানে আমরা উপস্থিত হতে পেরে আমরা আল্লাহ পাকের দরবারে বেশুমার শুকরিয়া আদায় করতেছি, আল্লাহু আকবার। এবং আমরা লাখো কোটি দুরুদ ও সালাম জানাই জনাবে মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে আকদাসে, জিনায় জিনার বিদায় হাসকালে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতে পাকের যে একমাত্র হজ, সেই হজ সম্পন্ন করে যখন হুজুরে পাক আবার এক লাখ চব্বিশ হাজার সাহাবা ইকরামকে সাথে করে পবিত্র মদিনাতুল মুনাওয়ারার দিকে ফিরছিলেন, এই মক্কা এবং মদিনার এই মধ্যবর্তী এই জায়গা গাদিরে খুম, যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাক আল্লাহ পাকের ওহী প্রাপ্ত হয়ে আল্লাহ পাকের এক বিশেষ মেসেজ আবার উম্মতের মাঝে প্রচার করার জন্য, উম্মতের মাঝে তাবলীগ করার জন্য এই জায়গাতে এক বিশেষ এক আনুষ্ঠানিকতা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, যেই তারিখটা ছিল জিলহাজ মাসের আঠারোই তারিখ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পূর্ণভূমিতে এসেই সমস্ত সাহাবা ইকরামকে আবার একত্রিত করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মওলায়ে কায়নাত হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীমের হাত উঁচু করে ধরে, খুতবার মাঝে হাত উঁচু করে ধরে মওলায়ে কায়নাত পাকের শানে ইরশাদ করেছিলেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুম মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। এই সেই
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে গাউস। ইয়া গাউস। হুজুর পাক সৈয়দ শাহ কেবলা কাবা জিন্দাবাদ। হুজুর পাক সৈয়দ শাহ কেবলা কাবা জিন্দাবাদ।
এই ইসলামের যেই অন্তর্নিহিত বিষয় সেটা এই এই জমিনে, এই খোলা ময়দানে নিহিত রয়েছে। যেই গাদিরে খুমকে আজ গাদিরে খুমের যেই প্রেক্ষাপট হতে, গাদিরে খুমের এই প্রেক্ষাপট থেকে মুসলমানেরা বিচ্যুতি ঘটার কারণে ইসলামের যে অন্তর্নিহিত যে ব্যাপার সেটা থেকে মুসলমানদের বিচ্যুতি ঘটে গেছে। মুসল মুসলমানরা আজ যেই ফিতনা এবং বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে সেটা শুধুমাত্র এই গাদিরে খুমের অন্তর্নিহিত যেই ব্যাপার সেটা থেকে বিচ্যুতি ঘটার কারণে, যেখানে নবুয়তকে বিলায়েতের মধ্যে ট্রান্সফার করা হয়েছে। যেমন একই পানি একটা পাত্র থেকে আর একটা পাত্রে যখন নবুয়াত যেমন একটা পাত্র, সেই নবুয়াত পাত্রের মধ্যে যেই অন্তর্নিহিত যেই ব্যাপারটা ছিল সেটাকেই বেলায়েতের পাত্রে যখন ট্রান্সফার করা হলো, সেই সেই জায়গাটাই হলো এই এই গাদিরে খুম। তো আমরা সেই মওলা আলী আলাইহিস সালামেরই জানসীন, ওনারই লাখতে জিগার, ওনারই বেটা আওলাদ সৈয়দনা মালজানা হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আল জাদ্দিন নবী আলাইহিস সালাম, ওনারই নেতৃত্ব, ওনারই মর্জি পাকে এই পুণ্যভূমিতে আমরা অনেকেই প্রথমবারের মতো আমরা এসেছি। আমরা এসে আসতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আল্লাহ পাক এই এই ভূমির যে অন্তর্নিহিত যে ব্যাপার সেটা আমাদের প্রত্যেকের দিলের মধ্যে আল্লাহ পাক কায়েম করে দিক, আমিন।
এটা হচ্ছে এমন একটা জায়গা গাদিরে খুম, যে গাদিরে খুমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায়েতকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো এই বেলায়েতের মাধ্যমেই ইমামত কায়েম আছে। এই ইমামতের মাধ্যমে এখনো পর্যন্ত সাজ্জাদ নশীন হুজুর পাক কিবলা ও কাবা প্রতিষ্ঠিত আছেন। এই বেলায়েতের মাধ্যমে আমাদের এই দরবার পাক প্রতিষ্ঠিত। আর এই আঠারোই জিলহজে এখানে গাদিরে খুমে যে ভাষণ দেওয়া হয়েছিল, এর মাধ্যমে ইসলামকে আল্লাহ পাক পরিপূর্ণ ঘোষণা করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনান। আজকেই এই ধর্মটাকে পরিপূর্ণ হলো, আর এই জায়গাতে ইসলামটা পরিপূর্ণ হয়েছে। মওলায়ে কায়নাত আমিরুল মুমিনিন হযরত আলী ইবনে আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায়েতের মাধ্যমেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এই বর্তমান জামানার ইমাম সাজ্জাদ নশীন হুজুর পাক কিবলা ও কাবা হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল জাদ্দিহিম নবিয়ানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সুদূর প্রসারিত। মওলা আমাদেরকে মওলা মুশকিল কুশার এই বেলায়েতের ওপরে থাকা তৌফিক দান করেন।
আমিন।
আপনারা এইখানে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পাথর দিয়ে ঘেরা আছে। এই জায়গাটাতে এই জায়গাটা মানে একটা ঐতিহাসিক জায়গা। এই পাথর দিয়ে ঘেরা এই জায়গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে একটা মসজিদ তৈরি ছিল। এখানে একটা মসজিদ ছিল। সেই মসজিদে দেখেন একটা আকৃতি এখানে দেখা যাচ্ছে চারপাশে, এবং মেহরাবের আকৃতি দেখা যাচ্ছে এখানে। সেই সেই এই জায়গাটাতে এই ঘটনার পরে, সেই আঠারো জিলহাজ ঘটনার পরে এখানে একটা মসজিদ নির্মাণ হয়েছিল, কিন্তু।